তো আমরা আছি এখন হচ্ছে আমাদের ওয়্যার হাউসে, মানে আমাদের গোদাম আর প্লাস হচ্ছে অফিসের এখানে। তো আমাদের সাথে আছে হচ্ছে মিস্টার বাগাবাই। সো আমরা মূলত এখানে কাজ করতে আসছি, কারণ আমাদের ওয়্যার হাউস বা গোদাম যেটাই বলেন, এটা কিন্তু প্রচুর অবস্থা খারাপের মধ্যে আছে। যার কারণ হচ্ছে আমরা অলরেডি ওই অফিসটা ট্রান্সফার করতেছি। সো আপনারা জানেন আমাদের বিজনেস যে অফিসটা, এটা আমরা ট্রান্সফার করতেছি গত মাস থেকে, মানে অল্প অল্প করে ট্রান্সফার করতেছি। আমাদের একটা শপ আছে, আমরা সেখানে কিছু ট্রান্সফার করব, প্লাস হচ্ছে আমাদের নতুন বাসা যেটা নিছি মানে অফিসের জন্য, আমরা সেখানে কিছু ট্রান্সফার করব। সো এখানে যেই জিনিসগুলো থেকে গেছে, মানে ম্যাক্সিমাম জিনিস ট্রান্সফার হওয়ার কারণে হচ্ছে আমাদের বাকি যে জিনিসগুলো খুব এলোমেলো অবস্থায় আছে। তার মধ্যে হচ্ছে আমাদের প্যাকেজিংয়ের যে ম্যাটেরিয়ালগুলো আছে, প্লাস্টিকের বোতল বা আমরা ফটোগ্রাফি করার জন্য যে সেকশনটা রাখছিলাম, যে রুমটা, সেটা আছে। প্লাস হচ্ছে আমাদের প্রত্যেকটা মালাম একটা জায়গাতে স্টপ করে রাখার জন্য যে গুদামটা, মানে একটা রুম আমরা গুদাম হিসেবে ইউজ করতাম, সেখানে কিন্তু প্রচুর মালামাল আছে। বিশেষ করে আমাদের প্যাকেজিং ম্যাটেরিয়াল যতগুলো আছে, মানে বক্স, কার্টুন, বোতল, সবগুলো হচ্ছে এখানেই আছে। সো আমরা এটা পরিষ্কার করতে আসছি আজকে, যেহেতু আমি একা আছি। সো আমি নিয়ে আসছি আমাদের এরিয়ার ছোট ভাই বা বড় ভাই, আমার সমতুল্য যে আছে মিস্টার ইব্রাহিমকে নিয়ে আসছি। সে আমার সহযোগিতা করতেছে, যদিও বা খুব বেশি সহযোগিতা করতেছে না। আপনারা দেখতেছেন আমাদের অবস্থা, মানে আমাদের রুমের অবস্থা কিন্তু প্রচুর খারাপ। সো দেখতে থাকুন আমরা কি করতেছি, কেমনভাবে পরিষ্কার করতেছি, কতটুকু পরিষ্কার করতে পারবো আজকে জানি না, তারপরে চেষ্টা করব আজকে সব কাজ শেষ করার। যেহেতু আজকে হচ্ছে তেরো তারিখ, আমাদের হাতে আরও সতেরো দিন সময় আছে। সতেরো দিনের মধ্যে আমাদের পুরা গোদাম আর অফিস হচ্ছে চেঞ্জ করে ফেলতে হবে, মানে মালামালগুলো এখান থেকে সরিয়ে নতুন অফিসে ট্রান্সফার করতেই হবে। সো যার জন্য আমাদের হাতে খুব বেশি সময় নেই। তো কারণ আমাদের ম্যান পাওয়ার হচ্ছে খুবই কম। আমি, আমার ছোটো ভাই আছে, আর হচ্ছে ইব্রাহিম মাঝে মধ্যে সহযোগিতা করে। আজকে যেহেতু ছোটো ভাইটা নাই, আমি নিয়ে আসছি ইব্রাহিমকে, খুব রিকোয়েস্ট করে, মানে বিরিয়ানি খাওয়ার লোভ দেখিয়ে হচ্ছে নিয়ে আসছি তাকে। জানি না বিরিয়ানি খাওয়ার মতো সে কাজ করবে কিনা। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রচুর ক্যারেট আছে, প্লাস হচ্ছে বক্স আছে। আমাদের কিছু মালামাল এখানে থেকে গেছিলো, সেগুলো হচ্ছে আমরা ক্যারেটে করে রাখছিলাম। ক্যারেটগুলো আমরা হচ্ছে একটার পর একটা ভাঁজ করে একটা জায়গাতে স্টপ করব। মানে মোটামুটি হচ্ছে ভিতরে যে দুইটা রুম আছে এগুলো হচ্ছে আমরা আজকে ক্লিয়ার করে সব প্রোডাক্ট বা প্যাকেজিং ম্যাটেরিয়ালগুলো আমরা বাইরের রুমে নিয়ে যাব, বাইরের রুমে শিফট করে ফেলবো, যাতে হচ্ছে দুইটা রুম অন্তত খালি হয়ে যায়। কারণ হচ্ছে দুইটা রুম খালি হয়ে গেলে দুইটা রুমগুলো আমরা খুব সুন্দর করে ক্লিন করতে পারবো। পাশাপাশি বাইরের রুমে যে মালামালগুলো আমরা রাখবো সেটা হচ্ছে অনায়াসে আমরা ভ্যান বা টলিতে করে ট্রান্সফার করে ফেলতে পারবো। তো যার কারণে আছে প্যাকেজিং যে ম্যাটেরিয়ালগুলো আছে প্লাস হচ্ছে ক্যারেটগুলো সরিয়ে নিচ্ছি। পাশাপাশি আমাকে সহযোগিতা করতেছে হচ্ছে মিস্টার ইব্রাহিম। দেখতে পাচ্ছেন অনেকগুলো বস্তা, অবস্থা খুবই খারাপ, একদম হিজিবিজি অবস্থাতে আছে। আমি কাজ করার ফাঁকে ফাঁকে হচ্ছে ভিডিওগুলো করতেছিলাম, আমি ক্যামেরাটা হচ্ছে এক সাইডে রাখছি। এগুলো হচ্ছে আমাদের বক্স, মানে আমাদের ব্র্যান্ডিং করার বক্স যেটা, এগুলো হচ্ছে সেই বক্স। আমাদের কয়েকটা সাইজের বক্স আছে, ছোট বড় মাঝারি। তো সেই বক্সগুলো হচ্ছে আমরা এক জায়গাতে সরাচ্ছি, দেখতেছেন সে কিন্তু টানতেছে, আমি পিছন দিকে ঠেলা দিচ্ছি। আসলে বিজনেস করতে গেলে সব কিছু যেই জায়গাতে খরচ হয়, আমার যেটা মনে হয়, আমি যেহেতু বিজনেস করতেছি, সবচাইতে বেশি কস্টিংটা যায় হচ্ছে প্যাকেজিং ম্যাটেরিয়ালসে।
প্লাস হচ্ছে ব্র্যান্ড বিল্ড আপ করার যে মার্কেটিং কস্টটা যায়, এই জায়গাতে সব চাইতে বেশি খরচ যায়। সো আমরা প্রথমে বিজনেস করতে গিয়ে যে জায়গাতে আমাদের সবচেয়ে বেশি খরচ করতে হচ্ছে সেটা হচ্ছে এই বক্সের মধ্যে, কারণ এক একটা বক্সের লট আসতে আপনার পঞ্চান্ন থেকে ষাট হাজার মতো খরচ হয়। কারণ একটা সাইজের হচ্ছে বক্স দিয়ে চালানো যায় না বিজনেসটা, কয়েকটা সাইজে লাগে। যারা খুব বেশি মানে পরিমাণে বাল্ক অর্ডার করে তাদের জন্য বড় সাইজ, কারণ আমরা হচ্ছে হিল্ডের কিছু প্রোডাক্ট হচ্ছে পাইকারিতেও দিই, কিছু ই কমার্স যারা বিজনেস করে তাদেরকে, যার জন্য ওনাদের জন্য স্পেশাল আমাদের বড় বক্স তৈরি করতে হয়, যাদের আমাদের ব্র্যান্ডিংটা খুব বেশি হাইলাইট হয়, মানুষের সামনে আসে। সো যার কারণে আমরা অনেক বেশি বক্স স্টক করছিলাম, সেগুলো সরাইতে আমাদের খুবই কষ্ট হচ্ছে। যদিও বা আমাদের প্রায় সেভেন্টি পার্সেন্ট বক্স কিন্তু শেষ, প্রথম পর্যায়ে কিন্তু অনেক বেশি ছিল, আমরা অলরেডি শিফট করে ফেলছি একটা জায়গাতে, আরও তিরিশ পার্সেন্ট এখানে থেকে গেছে। সো এগুলো হচ্ছে সরানো হচ্ছে। তো ও হচ্ছে এতদিন হচ্ছে গ্রামের বাড়িতে ছিল, আজকে তাকে স্পেশালি আমি ডেকে নিয়ে আসছি কিছু কাজ করানোর জন্য। পাশাপাশি এটা শেষ হওয়ার পর আমরা কিছু খানা দানা করব, প্লাস হচ্ছে আগামীকাল যদি সব কিছু ঠিকঠাক হয়, মানে আজকে যদি সব কিছু সরানো হয়ে যায়, আগামীকাল হচ্ছে আমাদের নতুন যে অফিসটা আছে এটা সেট আপ করে আমরা একটা প্রমোশনাল ভিডিও করব। প্রমোশনাল ভিডিওতে আপনারা অবশ্যই ইব্রাহিমকে দেখতে পারবেন, অনেকে ইব্রাহিমকে পছন্দ করতেছে। সো এখানে আরও বেশ কিছু প্রোডাক্ট ছিল, কারণ হচ্ছে এখানে আমাদের গোদামের পাশের যে রুমটা, এটা হচ্ছে আমার বড় ভাই ইউজ করে, উনিও তার ওই ছোটোখাটো একটা বিজনেস আছে, সেটা রান করার জন্য এখানে কিন্তু অনেক মালামাল রাখে। আর দেখতেছেন বস্তাগুলো হিজিবিজি অবস্থা। এই সাইডটা হচ্ছে পুরো ক্যারেটে হচ্ছে সাজাই ফেলছি, পাশাপাশি ক্যারেটের পাশে আমরা আমাদের যে ব্র্যান্ডিং করা বক্স ছিল খালি কার্টুন, সেগুলো হচ্ছে আমরা ভাঁজ করতেছি। ভাঁজ করার পর আমরা রিসেন্টলি আরেকটা বিজনেস শুরু করছিলাম, সেটা হচ্ছে ক্লদিং এর বিজনেস। আমরা চায়না থেকে সরাসরি ইনপুট করে কিছু ক্লদিং এর নিয়ে আসলাম। আপনারা এই যে ব্লু কালারের যে বস্তাগুলো দেখতেছেন সেগুলোতে প্রচুর মালামাল আছে। তো সেগুলো হচ্ছে আমরা এক জায়গাতে সরাচ্ছি, কারণ এখানে কয়েকটা সাইজ আছে, সাইজগুলো দেখতেছি, প্লাস ওটা বেঁধে আমরা এক জায়গাতে সরাচ্ছি। দেখতেছেন মোটামুটি ক্লিন হয়ে গেছে। আর খালি বস্তাগুলো ইব্রাহিম একটা বস্তাতে ঢুকাইয়ে নিচ্ছে। এই যে দেখতেছেন এখানে হচ্ছে সব মালামাল স্টপ হয়ে গেছে। ভিতরে একটা রুম যেখানে আমার বড় ভাই ঘুমায়, আর এই যে এই রুমটা ছিল গোদাম রুম, এই রুমটা মোটামুটি খালি হয়ে গেছে। কাজ তো মোটামুটি শেষ, আমরা হচ্ছে পাঁচ ছয় মিনিট কাজ করার পরে হচ্ছে আমরা বের হয়ে যাব। যে প্লাস্টিকের জার আমাদের অনেকগুলো হচ্ছে প্যাকেজিং করতে হয় প্লাস্টিক জারে করে, যেটা আমাদের ব্র্যান্ডিং নিয়ে হবে, সেটা হচ্ছে এগুলো জার। এই হচ্ছে আজকের ভিডিও, আমাদের কাজ শেষ, বাই বাই।